এবার ময়ূরাক্ষীর সন্তানের বাবা হলো সুদেব, আর জানতে পেরে মাথায় হাত উঠল সুদেবের। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বে দেখতে পাওয়া যায় লাজু সে সিদ্ধান্ত নেয় অনুভব এবং ময়ূরাক্ষীকে এক করে দেবে আর নিজে সুদেবকে সাথে করে নিয়ে সুখের সংসার করবে। কিন্তু সুদেবের মা সে কিছুতেই চায় না লাজুকে। লাজুকে সে কখনোই বাড়ির বউ বলে মেনে নেবে না। ময়ূরাক্ষীকে তার ভীষণ পছন্দ হয়েছে, তাই ময়ূরাক্ষীকে সুদেবের বউ করতে চায় সুদেবের মা। ময়ূরাক্ষী আজ সুদেবের মাকে লাজুকে মেনে নেওয়ার জন্য হাত ধরে অনুরোধ করলে তখন সুদেবের মা বলে, আমি তোমার এই কথা রাখতে পারবো না। তোমার বিপদে আমি তোমার পাশে দাঁড়িয়েছিলাম। এই গ্রামের সবাই জানে তুমি হলে আমার বোনঝি, তাই এবার আমি তোমার থেকে এর প্রতিদান চাই, তোমাকে এই ঋণ চুকোতে হবে। তখন ময়ূরাক্ষী বলে, কিভাবে মাসি? উত্তরে সুদেবের মা বলে, আমার সুদেবকে তোমায় বিয়ে করতে হবে, কিন্তু সুদেব তোমায় কখনোই মেনে নেবে না। আমি জানি সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা কিভাবে বেঁকাতে হয়। তুমি সুদেবকে বলবে তুমি সুদেবের সন্তানের মা হতে চলেছ, আর এই সন্তানের দায়িত্ব সুদেবকে নিতেই হবে, এটাই একমাত্র উপায়। এ কথা শুনে ময়ূরাক্ষী কিছুতে রাজি না হলে তখন সুদেবের মা বলে, আমি তোমার বাবা মার সাথে দেখা করে কথা বলতে চাই। এই কোন বিপদের মুখে পড়ল ময়ূরাক্ষী? তো বন্ধুরা, একজন দর্শক হিসেবে আপনারা সুদেবের পাশে কাকে দেখতে চাইছেন? ময়ূরাক্ষীকেই তো, নাকি লাজু? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।